আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাইয়ারা, আলহামদুলিল্লাহ আমি শুকরিয়া যাপন করছি মহান আল্লাহ তাআলার কাছে। সবকিছুর মালিক তিনি, সবকিছু সমাধান দিতে পারে তিনি। তো এই কারণে বললাম যে আলহামদুলিল্লাহ আমার পাসপোর্টটি 9 মে, মানে মে মাসের 9 তারিখে আমি আবেদন করি রিনিউ করার জন্য। তো 9 মে যখন আমি আবেদন করি আমার পাসপোর্টটা রিনিউ করার জন্য, তো দীর্ঘ 6 মাস পর, তো নভেম্বরের 9 তারিখে এসে তার 6 মাসে পরে, তো দীর্ঘ 6 মাস পর আমার পাসপোর্টটি পেন্ডিং থেকে প্রিন্ট হয় এবং কি প্রিন্ট হয়ে মালয়েশিয়া হাই কমিশনে এসে পৌঁছায়। তো সর্বশেষ যখন আমি চেক করতে পারলাম বা চেক করলাম, চেক করে দেখলাম যে আমার পাসপোর্টটি মালয়েশিয়ান হাই কমিশনে এসেছে। তো এখন শুধু আমার হাতে আসার পালা। তো আরো গত শুক্রবার, আজকে তো সোমবার, শুক্রবারে আমি চেক করে জানতে পারলাম যে আমার পাসপোর্টটি মালয়েশিয়ান হাই কমিশনে এসেছে। তো আমি ওটা জানার পর তো আমি সাথে সাথে আনতে পারি নাই, আমার কাজের ব্যস্ততা ছিল, এটা সবাই বুঝতে পারেন আপনারা। তো এই কারণে হয়তো আমি যেতে পারি নাই, আর আমি মানসিকভাবেও একটু প্রস্তুত ছিলাম না, তাই আমি ভিডিও তো বলতে পারিনি আপনাদেরকে। তো এই ভিডিও থেকে আপনাদেরকে আমি বলতে চাই, যারা 5 মাস 6 মাস হয়ে গেছে, 4 মাস হয়ে গেছে, যেহেতু আমার পাসপোর্টটা মালয়েশিয়ান হাই কমিশনে এসে পৌঁছাইছে, আপনি পৃথিবীর যে দেশ থেকে আবেদন করে থাকেন না কেন, আমি যতটুকু বুঝতেছি এখন, যেহেতু আমার পাসপোর্টটা আসছে, আপনাদের পাসপোর্টটাও আসবে। যারা এত এত কমেন্ট করেন, সবার কমেন্ট তো ভাই উত্তর দিতে পারি না, সবারই একই প্রশ্ন। তো তারা এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, আপনার ফ্রেন্ড সার্কেলকে অথবা আপনি শেয়ার করে দিতে পারেন, লাইক শেয়ার করে দিলে আপনার এই ভিডিওটা সবাই দেখতে পারবে, হয়তোবা কিছুটা উপকৃত হতে পারবে। এখন আমি বলি, আপনারা নিট টেনশনে থাকবেন। তারা কারা? যারা 5 মাস 6 মাস হয়ে গেছে, হয়তো আর 4 মাস 3 মাস 2 মাস আপনার ভিসার মেয়াদ আছে, মানে 1 থেকে 2 মাসের টাইম বাদ দিলাম, মানে এর বেশি যারা ভিসার মেয়াদ আছে তারা নিট টেনশনে থাকেন যে 4 মাস 5 মাস হয়ে গেছে, আর 1-2 মাসের ভিতরে পাসপোর্ট আসতে পারে। তবে সৌদি আরবের যেটা, আমি গত রাতে এক ভাইয়ের সাথে কথা বললাম, তো সৌদি আরবের ব্যাপারটা হচ্ছে, সৌদি আরব মানে মালয়েশিয়া থেকে সৌদি আরবে কিন্তু বাংলাদেশি অনেক প্রবাসী বেশি। তো ওই দেশে প্রায় আমি নিউজে দেখলাম 80,000 1 লক্ষর মতো পাসপোর্ট একসাথে আপনার আবেদন করার জন্য, মানে রিনিউ করার জন্য আবেদন করা হয়েছে। তো সেই ক্ষেত্রে সৌদি আরবে কিন্তু আরো লেট হতে পারে। আর মালয়েশিয়াটা একটু দ্রুত দেওয়ার কারণ হতে পারে, কারণ সৌদি আরবে যদি ভিসাটা যদি আপনার মরে যায়, তাহলে কিন্তু জরিমানা দিয়ে ভিসাটা লাগানোর ব্যবস্থা আছে, কিন্তু মালয়েশিয়াতে এই জিনিসটা নাই। আপনার ভিসা যখন মরে যাবে তখন বলে কোম্পানি হয়তো দেশে পাঠিয়ে দিবে, আর যদি কোম্পানির দেশে আপনি না যেতে চান তাহলে আপনাকে অবৈধ হতে হবে। আর মালয়েশিয়াতে কিন্তু বর্তমানে এত পরিমাণে ইমিগ্রেশন থেকে রেট দিচ্ছে, মানে আপনার পুলিশ দিয়ে চেক চুক করছে, মানে এত পরিমাণে। যারা মালয়েশিয়া থেকে দেখবেন, যারা মালয়েশিয়াতে থাকে হয়তো তারা বলতে পারবে এই বর্তমান পরিস্থিতিতে, মানে বর্তমান পরিস্থিতিতে এমনি কাজ সংকট, আর এই সময় মানুষ অবৈধ হয়ে গেলে বা অবৈধ যারা হচ্ছে তাদের জন্য খুবই একটা দুঃখের ব্যাপার। তাহলে তো আপনাদেরকে আমি বোঝাইতে পারলাম যে আমার পাসপোর্টটা অলরেডি হাই কমিশনে অলরেডি চলে আসছে, আমি শুধু আমার পাসপোর্টটাকে আনবো ইনশাল্লাহ। আমি পাসপোর্টটা এনে হাতে এনে আপনাদেরকে আমি আরো তথ্য দেওয়ার চেষ্টা করবো। যেহেতু আমি হাই কমিশনে যাব, আমি চাইলে কিন্তু আমার পাসপোর্টটাকে আমি অনলাইনের মাধ্যমে, মানে আপনার ওই যে কোরিয়ার মাধ্যমে আমার গন্তব্যস্থলে আনতে পারি, কিন্তু এই কাজটা আমি শুধু করব না আপনাদের জন্য। কেন? যাতে করে আপনারা কিছু তথ্য মিস না করেন। কারণ আমি অনলাইনে যদি পাসপোর্টটা নিয়ে আসি ডেলিভারি করে কোরিয়ার মাধ্যমে, তাহলে তো আমার হাই কমিশনে যাওয়া হচ্ছে না, তার মানে ওখান থেকে আমি 10টা মানুষের সাথে কথা বলতে পারবো না, কিছু তথ্য আনতে পারবো না। শুধু আপনাদের জন্যই এই জিনিসটা। আরেকটা জিনিস কি, মনোবল শক্ত রাখবেন ভাই। আপনার প্রবাসী, আমিও প্রবাসী। আপনি অনেকে মনে করছেন যে হয়তো ভিসা না থাকলে দেশে চলে যেতে হবে, হয়তো দেশে গেলে কিছু করতে পারবেন না। ভাই, এটা ভুল ধারণা। একটা জিনিস মাথায় রাখবেন, আপনার ঋণ আছে, আপনার বাবা অসুস্থ, মা অসুস্থ, আপনার পরিবারের সমস্যা। ভাই, একটা জিনিস মাথায় রাখবেন, এই দুনিয়াতে আপনি পরীক্ষা দিতে আসছেন, সারা জীবন প্রবাস থাকার জন্য আসেন নাই। অর্থের সংকটের কারণে হয়তো পারিবারিক, মানসিক সব দিক সমস্যা চিন্তা ভাবনা করে কিন্তু আপনি প্রবাসে আসছেন একটু সফলতার জন্য। সুতরাং আপনার সফলতা আপনি কোথা থেকে পাবেন এটা আপনি জানেন না এখনো। সুতরাং সফলতা দেওয়ার মালিক হচ্ছে আল্লাহ। আল্লাহ আপনার জন্য যেটা ফয়সালা করে ওইটার দিকে একটু মনোবল শক্ত রাখুন, আল্লাহর উপর ভরসা রাখুন। দেখবেন যদি আপনার ভিসা মরেও যায়, যদি আপনি অবৈধ হয়েও যান, যদি আপনি দেশে চলে আসতে হয়, সুতরাং আল্লাহ আপনার রিজিকের ব্যবস্থা করে রাখছে দেশের মধ্যে। এত টেনশন করার প্রয়োজন নাই, এত কষ্ট পাওয়ার প্রয়োজন না ভাই। দুনিয়াটা হচ্ছে একটা পরীক্ষার জায়গা, এখানে এত প্রয়োজন মনে করিয়েন না। আপনি এটা ভাবতেছেন আমি আজকে কাজ না করলে আমার ছেলে না খেয়ে থাকবে, আমার স্ত্রী সমস্যায় ভুগবে, আমার মা না খেয়ে থাকবে। ভাই, এটা ভুল ধারণা, একদম ভুল ধারণা। যার যার রিজিক নিয়ে আল্লাহ প্রত্যেকটা মানুষের পাঠায়। সুতরাং যারা অগ্রিম চিন্তা করেন, অগ্রিম ভাবেন, তাদেরকে এই ভিডিওটা আমি বোঝানোর জন্য শুধু করছি। আমার ভিডিও করার কোনো ইচ্ছা ছিল না আজকে। গত রাতে এক ভাইয়ের সাথে, সৌদি আরবের ভাইয়ের সাথে বলছি কথা, ও ভাইয়ের কথাগুলো থেকে আমি কিছুটা ইন্সপায়ার হয়ে যাই আর যে আসলে তো ভাই ঠিক বলতেছে। আসলে আমি একটা যদি ছোট তথ্য দেই, বা একটা যদি বুঝও দেই, এই জিনিসটা আপনাদের অনেক কাজে আসবে। ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, হয়তো বিরক্তবোধ হতে পারে, কিন্তু কথাগুলো গুরুত্বপূর্ণ ভাই, বুঝছেন? কথাগুলো খুবই গুরুত্বপূর্ণ আমার মতে, আমি জানি না আপনাদের মতে কেমন লাগে। তো যারা এরপরে এখন আছে পাসপোর্টের ব্যাপারে, অনেক তো বুঝাইলাম, এখন পাসপোর্টের ব্যাপারে আসে। এই পাসপোর্ট নিয়ে একটা নতুন তথ্য, সেটা হচ্ছে বিশেষ করে মালয়েশিয়াতে, আমি জানি সৌদি আরবে এটা হচ্ছে, তো এত মানুষ একসাথে যখন ই পাসপোর্ট করার জন্য আবেদন করতেছে, হচ্ছে কি জানেন, 400 থেকে 500 জন বলছে যে আজকে আবেদন করতে পারবেন, আর বাকি জন আবেদন করতে পারবেন না, পরের দিন আসেন। আমরা জানি একটা প্রবাসে যখন আমরা কাজ করি, একটা দিন মানে সাপ্তাহিক ছুটি ছাড়া একদিন ছুটি নেওয়াটা খুবই কষ্টকর হয়ে যায়। প্রত্যেকটা আমরা রেস্টুরেন্ট হতে মানে যে যে কাজে করুক না কেন, এটা সবাই আমরা জানি। তো সেই জায়গায় একটা মানুষ একদিন ছুটি ম্যানেজ করে আসলো, তারপরে আবার পরের দিন যদি গিয়ে একই অবস্থা হয়, তাহলে কতদিন মানুষ যাবে? আর এক জায়গা তার এক জায়গাটা যাওয়ার তো আমরা তো দেশের মতো না যা চিনি, হয়তো পাশ দিয়ে গেলাম, এই দেশে তো বা বিদেশের ক্ষেত্রে তো এটা হয় না। তো এই জিনিসগুলো আমাদের যে গভর্নমেন্ট আছে, আমাদের যাদের ব্যবস্থাপনা আছে, তাদেরকে বোঝা উচিত। আমি মনে করি এই ভিডিওর মাধ্যমে আমি তাদেরকে বার্তা দিতে চাই। তো সুতরাং এখন তো বিপদ যখন আসে চারদিক দিয়ে আসে, এই জিনিসটা আপনার মাথায় রাখতে হবে। ওই বললাম প্রথমে একটা কথা, দুনিয়াটা পরীক্ষার জন্য। আমরা পরীক্ষা দিতে এসে ভুলে যাই যে আসলে আমরা পরীক্ষার্থী। দুনিয়ার ব্যস্ততা, দুনিয়ার কর্ম, দুনিয়ার সবকিছুর জন্য আমরা নিরাশ হয়ে যাই, হতাশ হয়ে যাই। সুতরাং নিরাশ হওয়ার কোনো প্রয়োজন নেই, হতাশ হওয়ার প্রয়োজন নাই। পুরোটা ভিডিও যদি দেখে থাকেন তাইলে বুঝতে পারবেন আমার কথাগুলো, আশা করি ভালো লাগবে। আর ভিডিও শেষ করার আগে মানে অতটুকু যতটুকু তথ্য ছিল অতটুকু দিলাম। ভিডিও শেষ করার আগে একটা কথা বলবো, যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা করে দিবেন। সাবস্ক্রাইব আমার কোনো প্রয়োজন নাই, তারপরে বলতেছি আপনার গুরুত্বপূর্ণ তথ্য প্রয়োজন হলে করবেন, নাহলে করার প্রয়োজন নাই। লাইক করলে আপনি এই ভিডিওটা সবাই দেখতে পারবে, তাই আপনি পারলে লাইক করে দেন, না করলে কোনো প্রয়োজন নেই। মানে আমি চাই যে হয়তো 200 মানুষ দেখুক, সবাই জানুক, সবাই যেত ভোগান্তিতে আছে, ঠিক আছে। দেখেন আমার কিন্তু এই ভিডিওগুলো করতে অনেক সময় লাগে বা একটা প্রিপারেশন নিতে হয়, মানে অনেক সময় যায় একটা ভিডিও বানাতে। যারা ভিডিও বানায় তারা জানে, বুঝছেন। এখন কিন্তু আমি কাজে যাব কিছুক্ষণ পরে, এখন কিন্তু খাওয়া দাওয়া করি নাই, বাড়িতেও কথা বলি নাই। তো আমি এই কথাটা আপনারা বললাম, আপনি বিরক্ত করবেন না ভাই, বুঝছেন। মানে সবকিছু জানার প্রয়োজন, আমার দুঃখ সুখও জানার প্রয়োজন, যেহেতু আমি আপনাদেরকে একটা তথ্য দিচ্ছি, এই আর কি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মন থেকে সবার জন্য দোয়া করছি, আল্লাহ যেন সবাইকে বিপদ থেকে উদ্ধার করে, যার যে সমস্যা। যারা সৌদি আরবে আছেন, আপনারা পবিত্র স্থানে আছেন, অবশ্যই সকল প্রবাসী ভাইদের জন্য দোয়া করবেন। আমিও দোয়া করি, আপনারাও দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ দুই একদিনের ভিতরে আমি আপনাদের সাথে আমি পাসপোর্ট নিয়ে যদি কোনো সমস্যা না হয় আপনাদের সামনে আসবো ইনশাআল্লাহ। দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি সবার জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।